আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে সকালটা শুরু করলাম চা দিয়ে। সকাল সকাল আজকে দুধ চা বানাবো। তো এখানে আমি দুধ গরম করে নিয়েছি, তারপর চা বানানো হয়ে গেছে। সাথে দুইটা পরোটা ভেজে দিছি। এখন আমার শ্বশুর আর শাশুড়িকে দিয়ে আসবো পরোটা আর চা। তারপর তাদেরকে তো চা পরোটা দিয়ে রান্নাঘরে চলে আসলাম। এখন আমার জন্য একটা পরোটা ভেজে নেব আর সাথে থাকবে চা। তা আজকে সকালে নাস্তায় চা পরোটা ভালোই লাগবে খেতে। আর মরিয়ম তো এখনো ঘুমায় আছে, মরিয়ম উঠলে ওর জন্য রান্না করব। আর মার্জিয়াকে স্কুলে দিয়ে আসছি, ওকে আবার স্কুল থেকে আনতে যাব, সেই এগারোটার কিছুক্ষণ আগে আনতে যাব। তারপর এদিকে যে আমার নাস্তা শেষ করলাম, তারপর তো মরিয়ম ঘুম থেকে উঠছে, ওর জন্য একটু নুডলস রান্না করে নিতেছি। আর এক চুলায় ভাত বসাই দিছি। এই তো এদিকে ভাতটা বসাই দিছি আর নুডলসটা হয়ে গেছে। আর এখন হচ্ছে দুপুরের জন্য মাছ ভিজায় রাখবো। এখানে একটা শোল মাছ ভিজাইছি আর সাথে ছিল পুঁটি মাছ। আজকে পুঁটি মাছ রান্না করব মূলা দিয়ে, আর শোল মাছটা রান্না করব। পুঁটি মাছ তো সবাই খাবে না, এই জন্য সাথে আবার শোল মাছটা ভিজাই নিছি। আর এদিকে ফ্রিজ থেকে আদা রসুন বের করে নিছি, আদা রসুন ডিপ করা ছিল এজন্য আদা রসুন বের করে নিছি। আর এদিকে এই যে দেশের থেকে মাছ পাঠাইছে, আমার শ্বশুর হচ্ছে দেশের থেকে মাছ আনাইছে। তো এখানে যে দেশের মাছ ছিল, মাছগুলো অনেক সুন্দর ছিল, কয়েক পদের মাছ মিশানো ছিল, তো মাছগুলা খাইতেও ভালো লাগছে। আর এদিকে হচ্ছে নদীর মাছ ছিল, তো মিলাই ছিলাই পাঠাইছে। এখানে অনেকগুলা মাছ ছিল, এই মাছগুলো অনেক সুন্দর, খেতেও মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে যে আমার শাশুড়ি সবগুলা মাছ বের করে নিতেছে। আর এদিকে মেয়ের নুডলস রান্না করা হয়ে গেছে, ওকে এখন সকালে নাস্তাটা করাই দিছি। তারপর তো রান্নাঘরে চলে আসলাম রান্না বান্না করতে। এখানে আমি এই যে রান্নাটা শুরু করে দিছি। তা আমি এখন শোল মাছটা রান্না করে নেব। শোল মাছটা আলু দিয়ে সিম দিয়ে রান্না করব। তা এখানে আমি সব মশলাটা দিয়ে ভালো করে কষায় নিছি। তা এখন ধুয়ে রাখা মাছটা দিয়ে দিব। মাছটা কষায় রেখে তারপর উঠায় রেখে আলু আর সিমটাও সাথে কষায় নেব। যে মাছটা একদম তাজা ছিল, গতকালকে এনেছে। আর এদিকে যে মাছটা এখন রান্না করে নিতেছি, শোল মাছটা। মাছটা তো কষানো হয়ে গেছে, এখন সিম আর আলু দিয়ে দিলাম। সিম আলুটা একটু ভালো করে কষায় নিয়ে পানি দিয়ে দিব। আর মাছটা আমি কষাই উঠায় রেখে দিছি। আর এদিকে এই যে মশলার সাথে তরকারিটা কষানোর পর অল্প পরিমাণে পানি দিয়েছিলাম। তারপরে যে এখন কষানো মাছটা আর হচ্ছে একটা টমেটো কেটে দিয়েছি, এখন দিয়ে দিলাম।
আর এই সমস্ত তরকারি কিন্তু শীতের সময় খেতে অনেক মজা লাগে। আর যেহেতু এখন হালকা হালকা শীত পড়েছে, এখন খেতেও আরো বেশি ভালো লাগবে। এই যে এখানে সিম, আলু আর টমেটো দিয়ে শোল মাছটা রান্না করে নিতেছি। আর এদিকে ছাক উঠিয়ে নিছি, ছাক না দিলে তো তরকারি খেতে ভালো লাগবে না। আর এদিকে হচ্ছে যে ছোট মাছটা মাখাই বসাই দেব, পুঁটি মাছ আর মূলা, মূলা দিয়ে পুঁটি মাছটা মাখাই তারপর হচ্ছে এখন বসাই দিব। আর এদিকে কিন্তু শোল মাছটা রান্না করা হয়ে গেছে, আমার সবকিছু রান্না হয়ে গেছে। তোমাদের ভাইও চলে আসছে দুপুরে। আর এদিকে এখন তাকে যে দুপুরের খাবারটা দিয়ে দিতেছি। আর এরপর হচ্ছে আমরাও দুপুরের খাবারটা খেয়ে নেব। মার্জি আর মরিয়ম ওদের দুজনের গোসল করা হয়ে গেছে, ওদের দাদি ওদেরকে গোসল করাই দিছে। আর এদিকে যে গরুর মাংস ছিল, গরুর মাংস দিয়ে আগে খেয়েছে তোমাদের ভাইয়া, তারপর হচ্ছে যে তরকারি দিয়ে ভাত নিল। গরুর মাংসটা গতকালকে রান্না করেছিলাম, সেই তরকারি ছিল, ওটা দিয়ে আগে খেয়েছে। আর এখন এই যে তরকারি দিয়ে খাবে। এরপর এদিকে আমার শাশুড়ি সেই ছোট মাছগুলা কাটছে, সবগুলা কাটা হয়ে গেছে, এখন ধোয়াও হয়ে গেছে। তো এখন মাছগুলা বেছে বেছে নিতেছে, যেগুলা ছোট মাছ যেগুলা বড় মাছ ওগুলা হচ্ছে আলাদা আলাদা করে নিয়ে তারপর ফ্রিজে রেখে দেবে। এরপর তো বিকেলে মরিয়মকে নিয়ে ঘুমাইছিলাম, সন্ধ্যার দিকে উঠলাম, উঠে যে এদিকে আমার ননদ নাস্তা বানাইছে, পরোটা তো ফ্রোজেন করাই ছিল, ও ভাজছে আর চা বানাইছে। তো চা দিয়ে দুধ চা দিয়ে পরোটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো সকালে তো আমরা খাইছি, ও তো মাদ্রাসায় ছিল, ও তো আর খায় নাই, এখন সবার জন্যই বানাইছে। সন্ধ্যায় আবার সবাই এখন চা পরোটা খেয়ে নিব। ভালোই লাগে দুধ চা দিয়ে আর পরোটা দিয়ে খাইতে, আমার কাছে অনেক ভালো লাগে। তারপর তো রাত্রের খাবার, সবাই রাত্রের খাবারটা খাওয়া শেষ হয়ে গেছে। রাত্রে সবাই দোকান থেকে চলে আসছে, সবাই একসাথে খেয়ে নিছি। এরপরে যে মেয়েদেরকে বললাম তোমরা এই যে এখন হাঁড়ি পাতিলগুলা সবগুলা রান্নাঘরে রেখে আসো। তাই যে আমার দুই মেয়ে দুই বোন মিলে হচ্ছে কাজ করতেছে, সবকিছুই রান্নাঘরে রেখে আসতেছে। আমি আবার একটু ভিডিও করে নিলাম, আমার আবার দেখতে ভালোই লাগতেছে যে দুই বোন সুন্দর মিলে কাজ করতেছে। এই কাজ করার মাঝে মধ্যে আবার ঝগড়া মারামারি লেগে যায় ওদের মধ্যে। তারপর তো সব কাজ শেষ, রাত্রে এখন প্রায় একটার মতন বাজে। আমার দুই মেয়ের চোখে কোনো ঘুমই নেই, আর এই ছোটটা তো মনে হয় এখন মাত্র সন্ধ্যা, ওর চোখে তো আরো ঘুম নাই। তা একটার মতন কিন্তু বেজে গেছে এখন রাত। এই তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।